ফোর্থ সেমিস্টার জিওগ্রাফি প্রথম যে অধ্যায় ভূগঠন, সেখানে সমুদ্র বক্ষের বিস্তৃতি যে টপিকটি রয়েছে তার সংজ্ঞা, ঐতিহাসিক প্রেক্ষাপট, তত্ত্বের মূল বক্তব্য এবং তত্ত্বের প্রমাণগুলো জেনে নেব। মহাসাগরের তলদেশ সমুদ্র বক্ষ নামে পরিচিত। সাধারণত সমুদ্র তলদেশের ক্রমাগত প্রসারণ বা বিস্তৃতিকে সমুদ্রবক্ষের সম্প্রসারণ বলা হয়। 1960 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হ্যারি হ্যামন্ড হেস সমুদ্রবক্ষের বিস্তৃতি সম্পর্কে প্রথম ধারণা দিয়েছিলেন। 1962 সালে হ্যারি হেস তার হিস্ট্রি অব ওসেন বেসিন নামক বইতে সমুদ্রবক্ষের বিস্তৃতি সম্পর্কে স্পষ্ট ব্যাখ্যা প্রদান করেছিলেন। চলো এবার জেনে নিই সমুদ্র বক্ষের বিস্তারের সংজ্ঞা। যে ভূতাত্ত্বিক প্রক্রিয়ায় মহাসাগরীয় ভূত্বকে অসংখ্য ফাটল বা চ্যুতিরেখার মধ্যে দিয়ে ভূ অভ্যন্তরের গুরুমণ্ডলের পাতলা ব্যাসাল্ট জাতীয় ম্যাগমা নির্গত হয়ে লাভারূপে সমুদ্রের তলদেশে সঞ্চিত হয়ে নতুন মহাসাগরীয় ভূত্বকের সৃষ্টি হয় এবং বিস্তার ঘটে, তাকে সমুদ্র তলদেশের সম্প্রসারণ বা বিস্তৃতি বলা হয়। তাহলে সংজ্ঞাতে কি বোঝাতে চেয়েছেন তিনি সেটা একটু দেখে নাও। দেখো, ভূ অভ্যন্তরভাগ অর্থাৎ গুরুমণ্ডলটাকে এখানে দেখানো হয়েছে এবং গুরুমণ্ডলের উপরে রয়েছে অ্যাস্থেনোস্ফিয়ার স্তর এবং সেখানে পরিচলন স্রোত কাজ করে এবং এখানে মহাসাগরীয় ভূত্বক রয়েছে এবং এই মহাসাগরীয় ভূত্বক পরিচলন স্রোত দ্বারা বিভিন্নভাবে উত্তপ্ত হয়ে মহাসাগরীয় ভূত্বকের নিচের অংশে কিন্তু কি হচ্ছে, শিলা গলে যাচ্ছে এবং গলিত পদার্থগুলো ফাটল দিয়ে উপরে উঠে তৈরি করেছে মধ্য মহাসাগরীয় শৈলশিরা। এক্ষেত্রে কিন্তু মধ্য আটলান্টিক মহাসাগরীয় শৈলশিরার কথাই কিন্তু তার তত্ত্বে উঠে এসেছে। তাহলে সংজ্ঞাটা আমরা জেনে নিলাম এবং সংজ্ঞার ব্যাখ্যা তোমরা দেখলে। এবার দেখে নেব ঐতিহাসিক প্রেক্ষাপট কী ছিল। অতীতের বিভিন্ন ভূবিজ্ঞানীদের ধারণা ও মতবাদের ওপর ভিত্তি করে হ্যারি হ্যাস সমুদ্র তলদেশের বিস্তার সম্পর্কে ধারণা প্রদান করেন। যেমন প্রথমত ব্রিটিশ দার্শনিক ফ্রান্সিস বেকনের আটলান্টিক মহাসাগরের উৎপত্তি সংক্রান্ত ধারণা, যেটা 1920 সালে। দ্বিতীয়ত আলফ্রেড ওয়েগনারের মহাদেশীয় চলমান তত্ত্ব 1912 সাল।
তৃতীয়ত, আর্থার হোমসের তাপীয় পরিচলন স্রোত, যেটা 1929 সালে করেছিলেন বা তত্ত্বটা বলেছিলেন। এই সমস্ত ধারণা হ্যারি হ্যাসকে নতুন ভূগাঠনিক ধারণা প্রদান করতে উৎসাহিত করেছিল। তত্ত্বের মূল বক্তব্য কী ছিল এবার জানব। প্রথমত, ফাটল ও চ্যুতিরেখার সৃষ্টি। আর্থার হোমস এর পরিচলন স্রোত তত্ত্বের ধারণার উপর ভিত্তি করে তিনি বলেন, ভূগর্ভের ক্ষুব্ধমণ্ডল বা অ্যাস্থেনোস্ফিয়ার স্তরে সৃষ্ট উষ্ণ পরিচলন স্রোতের ঊর্ধ্বমুখী অংশ যখন মহাসাগরীয় ভূত্বকের নিচে এসে আঘাত করে, তখন সেখানে মহাসাগরীয় ভূত্বক গলে যায় এবং অসংখ্য চ্যুতিরেখা ও ফাটলের সৃষ্টি হয়। দ্বিতীয়ত, মধ্য সামুদ্রিক শৈলশিরার সৃষ্টি। লক্ষ লক্ষ বছর ধরে মহাসাগরীয় ভূত্বকের অসংখ্য ফাটল বা চ্যুতিরেখা বরাবর ভূগর্ভের উত্তপ্ত ব্যাসাল্ট জাতীয় ক্ষারকীয় ম্যাগমা অবিরাম নির্গত হয়ে সামুদ্রিক ভূত্বকের ওপর লাভারূপে সঞ্চিত হয়ে মধ্য আটলান্টিক শৈলশিরা গঠন করে। তৃতীয়ত, নতুন মহাসাগরীয় ভূত্বকের সৃষ্টি। ফাটল বরাবর ম্যাগমা নির্গমনের সময়, তার মানে এই যে ফাটলটা দেখতে পাচ্ছ, এই ফাটল দিয়ে কিন্তু ম্যাগমা বাইরের দিকে বেরিয়ে আসে এবং বাইরের দিকে বেরিয়ে এসে যে চাপ সৃষ্টি করছে, সেই চাপের কারণে দুই দিকের মহাসাগরীয় ভূত্বক কিন্তু দুই পাশে সঞ্চারিত হচ্ছে। তাহলে মধ্য আটলান্টিক শৈলশিরার দুই পাশে দেখতে পাচ্ছ তোমরা তীরচিহ্ন দেওয়া জায়গাগুলো যেটা রয়েছে, সেখান দিয়ে কিন্তু মহাসাগরীয় ভূত্বকের অংশগুলো দুই পাশে সরে যাচ্ছে। 4 নম্বর যে পয়েন্টটি রয়েছে সেটি হচ্ছে মহাদেশীয় ভূত্বকের দূরে সরে যাওয়া। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ মধ্য আটলান্টিক শৈলশিরার দুই পাশের অংশ কিন্তু কি হচ্ছে, দূরে সরে যাচ্ছে। তিনি বলতে চেয়েছেন যে মহাসাগরীয় ভূত্বক যত বিস্তার লাভ করে ততই মহাসাগরের দুদিকের সীমানায় অবস্থিত মহাদেশীয় ভূত্বক ক্রমশ দূরে সরে যেতে থাকে। তাহলে এই যে মধ্য আটলান্টিক শৈলশিরা, সেখান থেকে কি তোমার ভূত্বক ক্রমশ পশ্চিম এবং পূর্ব দিকে অর্থাৎ ডান দিকে এবং বাঁ দিকে কিন্তু সরতে থাকে। এবং সেই সরাটাকে তিনি হিসাব করে যেটা বলেছেন সেটা হচ্ছে ডান দিকে অর্থাৎ 1 সেন্টিমিটার, বাঁ দিকে 1 সেন্টিমিটার, সেটা কিন্তু এক বছরে।
এবং এই এক বছরের হিসাবে যদি ধরা যায় তাহলে এই হার অনুসারে আটলান্টিক মহাসাগরের তলদেশ সৃষ্টি হতে সময় লেগেছে প্রায় 20 কোটি বছর। অর্থাৎ এই মহাসাগরের নতুন ভূত্বকের বয়স প্রায় 20 কোটি বছর। এবার যদি এই ছবিটাতে একটু আলোকপাত করি তাহলে এখানে দেখতে পাচ্ছ যে ম্যাগমার যে উদ্গীরণ হচ্ছে এবং তার উপরে যে গ্যাপটা রয়েছে, ম্যাগমার চাপে সেই মহাসাগরীয় ভূত্বকের অংশ কিন্তু দুই দিকে সরে যাচ্ছে। পরের ছবিতে দেখতে পাচ্ছ সেই গ্যাপটা কতটা বেশি হয়েছে এবং তৃতীয় যে ছবিটা রয়েছে সেই তৃতীয় ছবির গ্যাপটা কিন্তু আরও অনেক বেড়ে গেছে। এইভাবেই কিন্তু মহাদেশীয় ভূত্বক দূরে সরে গেছে। এবার পুরনো ভূত্বকের বিনাশ যে পয়েন্টটি রয়েছে সেটা সম্পর্কে জানব। মহাসাগরের তলদেশ ক্রমশ বিস্তৃত হলে এবং পৃথিবীর ক্ষেত্রমান একই থাকলে গুরুমণ্ডলে নিয়মিত ম্যাগমার যোগান বিষয়ে হ্যারি হ্যাস বলেন, বিভিন্ন মহাসাগরে সমুদ্র তলদেশের যে বিস্তার ঘটেছে তার ফলে পুরনো ভূত্বক পরিচলন স্রোতের নিম্নমুখী বাহু বরাবর মহাসাগরীয় খাতে প্রবেশ করে এবং ভূ অভ্যন্তরের প্রচণ্ড তাপে তা গলে গিয়ে ম্যাগমায় পরিণত হচ্ছে। তাহলে এখানে দেখতে পাচ্ছ যে ম্যাগমা বাইরে বেরিয়ে আসছে, বেরিয়ে এসে নতুন ভূত্বকের সৃষ্টি করছে এবং এই নতুন ভূত্বকের সৃষ্টি যেটা করছে সেটা কিন্তু দুই পাশে প্রসারিত হচ্ছে। প্রসারিত হয়ে দুই পাশে যে ফাটল রয়েছে সেই ফাটল দিয়ে সেটা কিন্তু আবার ভূ অভ্যন্তরে প্রবেশ করছে এবং প্রবেশ করে সেটা আবার গলে যাচ্ছে, আবার গলে গিয়ে সেটা কিন্তু একটা চক্রাকারে আবর্তিত হচ্ছে। তোমরা জানো যে পৃথিবীর আয়তন কিন্তু বাড়ছে না, তাহলে ভূ অভ্যন্তরের ম্যাগমা যদি বাইরে বেরিয়ে আসে তাহলে ভেতরের অংশ তো ফাঁকা হচ্ছে, সেটাকে পূরণ করার জন্য প্রকৃতি প্রকৃতির নিয়মেই সেটাকে পূরণ করছে এবং সেগুলো সেই ফাটল বরাবর কিন্তু ভেতরে ঢুকে যাচ্ছে। এই পয়েন্টে হ্যারি হ্যাস কিন্তু এটাই বোঝাতে চেয়েছেন। এবার জেনে নেব সমুদ্র তলদেশের সম্প্রসারণের কারণ। প্রথম পয়েন্ট, পরিচলন স্রোত। ঊর্ধ্ব গুরুমণ্ডলে ইউরেনিয়াম, থোরিয়াম, রেডিয়াম, কুরিয়াম প্রভৃতি তেজস্ক্রিয় মৌলের পরিমাণ অধিক থাকার কারণে এই পদার্থগুলি পারস্পরিক ঘর্ষণে প্রচুর তাপের সৃষ্টি হয় এবং এই তাপ ভূগর্ভ থেকে বেরিয়ে আসার চেষ্টা করে। ফলে গুরুমণ্ডলের ক্ষুব্ধমণ্ডলে পরিচলন স্রোতের সৃষ্টি হয়। এই পরিচলন স্রোতের ঊর্ধ্বমুখী প্রবাহ সমুদ্র তলদেশে লাভা সরবরাহ করে এবং তা সঞ্চয়ের মাধ্যমে মধ্য সামুদ্রিক শৈলশিরা গঠন করে। দ্বিতীয় কারণ, সঞ্চরণশীল পাত। এক্ষেত্রে দেখো, পরিচলন স্রোত দ্বারা মহাসাগরীয় যে ভূত্বক রয়েছে সেখানে চাপ দিচ্ছে এবং সেই চাপের ফলে প্রতি সারি পাত সীমানার সৃষ্টি হচ্ছে, অর্থাৎ দুটো পাত পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে। আমরা পাতের চলনের হিসেব যদি করি তাহলে কখনো পরস্পরের দিকে কখনো বিপরীত দিকে যায়। এক্ষেত্রে কিন্তু দুই দিকে অর্থাৎ মধ্য আটলান্টিক শৈলশিরার দুপাশে কিন্তু পাতগুলো সঞ্চরণশীল হয়েছে। এটাই হচ্ছে তোমার পরিচলন স্রোতের জন্য মহিসঞ্চরণের কারণ বা পাতগুলোর চলন। এবার আমরা জেনে নেব সমুদ্র তলদেশের সম্প্রসারণের প্রমাণসমূহ। সমুদ্রবক্ষের বিস্তৃতির প্রমাণ হিসেবে হ্যারি হ্যাস নিজস্ব কিছু প্রমাণ প্রদান করলেও বিভিন্ন ভূপদার্থবিদ ও ভূ-রাসায়নবিদের গবেষণালব্ধ তথ্য ও ধারণাকে তিনি গুরুত্ব দিয়েছেন। সমুদ্রবক্ষের প্রসারণের সমর্থনে প্রমাণগুলিকে দুভাগে ভাগ করা হয়েছে। প্রথমত প্রসারণ বা বিস্তৃতজনিত প্রমাণ। তার প্রথম প্রমাণ হচ্ছে আগ্নেয় শিলার বয়স। মহাসাগরীয় ভূত্বক থেকে আগ্নেয় শিলার নমুনা সংগ্রহ করে তা থেকে জানা যায় যে মহাসাগরীয় শৈলশিরা থেকে অনুভূমিকভাবে যত দূরে যাওয়া যাবে আগ্নেয় শিলার বয়স তত বাড়তে থাকে এবং এই শৈলশিরার দুপাশের আগ্নেয় শিলার বয়স অপেক্ষাকৃত কম। এর থেকে প্রমাণিত হয় যে মহাসাগরীয় শৈলশিরার দুদিকে নতুন আগ্নেয় শিলা দিয়ে নতুন মহাসাগরীয় ভূত্বক তৈরি হচ্ছে এবং ওই নতুন মহাসাগরীয় ভূত্বক পুরাতন মহাসাগরীয় ভূত্বককে ঠেলে দূরে সরিয়ে দিচ্ছে। দ্বিতীয় প্রমাণ সামুদ্রিক অবক্ষেপের গভীরতা। চ্যালেঞ্জার অভিযান থেকে প্রাপ্ত সামুদ্রিক অবক্ষেপের তথ্য থেকে জানা যায় যে মধ্য সামুদ্রিক শৈলশিরার কাছে বা গভীর সমুদ্রের সামুদ্রিক অবক্ষেপের পরিমাণ খুব কম এবং মধ্য সামুদ্রিক শৈলশিরার দুপাশ থেকে যত দূরে যাওয়া যায় ততই সামুদ্রিক অবক্ষেপের গভীরতা বাড়তে থাকে। এছাড়া অবক্ষেপের উপরের স্তরের তুলনায় নিচের স্তর অপেক্ষাকৃত প্রাচীন। এর থেকে প্রমাণিত হয় সমুদ্রতল ক্রমশ বিস্তৃত হচ্ছে। এই ছবিটাতে কিন্তু বিষয়টি পরিষ্কার। দেখো, মাঝখানের যে ভূত্বক রয়েছে সেই ভূত্বক কিন্তু গভীরতা কম এবং যতই আমরা ডান দিকে বা বাঁ দিকে যাচ্ছি অর্থাৎ উপকূলের দিকে যাচ্ছি ততই কিন্তু এর গভীরতা ক্রমশ বাড়ছে। তাহলে এর থেকে প্রমাণ হয় যে সমুদ্র তলদেশের বিস্তার হয়েছে। তৃতীয়ত, সামুদ্রিক অবক্ষেপের বয়স। সামুদ্রিক অবক্ষেপের বয়স লক্ষ্য করলে দেখা যায় যে মধ্য সামুদ্রিক শৈলশিরা থেকে যত উপকূলের দিকে যাওয়া যায় অবক্ষেপের বয়স তত বাড়তে থাকে। সবচেয়ে প্রাচীন অবক্ষেপের বয়স 103 মিলিয়ন বছরের কম। এর থেকে প্রমাণিত হয় সমুদ্রতল ক্রমশ বিস্তৃত হচ্ছে।
এর পরের প্রমাণে বলেছেন চৌম্বকীয় অসঙ্গতির কথা। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ফ্রেডরিক জে ভাইন এবং ড্রামন্ড এইচ ম্যাথিউস চৌম্বকীয় বৈপরীত্য তত্ত্ব হ্যাসের মহাসাগরীয় তলদেশের সম্প্রসারণ তত্ত্বকে জোরালো সমর্থন করে। 1963 সালে এই দুই বিজ্ঞানী ভারত মহাসাগরের কার্লসবার্গ শৈলশিরা অঞ্চলের কেন্দ্রীয় অংশে জরিপ কার্য পরিচালনা করেন এবং ওই শৈলশিরা অঞ্চলে শিলাপটিতে চৌম্বকীয় অসঙ্গতি লক্ষ্য করেন। অর্থাৎ সামুদ্রিক শৈলশিরার দুদিকে শৈলশিরার সমান্তরালে শিলাপটিতে পরস্পর স্বাভাবিক এবং বিপরীত চৌম্বক মেরুর দিক লক্ষ্য করেন। আগ্নেয় শিলা গঠিত হওয়ায় সময়ে আগ্নেয় শিলা পৃথিবীর চৌম্বক প্রভাবে চুম্বকত্ব লাভ করে। পুরাতন আগ্নেয় শিলার চুম্বক দিক স্বাভাবিক অর্থাৎ উত্তর দক্ষিণ হলেও নতুন আগ্নেয় শিলার চুম্বক দিক বিপরীত অর্থাৎ সাউথ থেকে নর্থ। চৌম্বকীয় মেরুর এই দিক পরিবর্তনকে চৌম্বকীয় বৈপরীত্য বলেছেন। স্বাভাবিক চৌম্বক ক্ষেত্রের তীব্রতা বেশি হয়, বিপরীত চৌম্বক ক্ষেত্রের তীব্রতা কম হয়। আজ থেকে প্রায় 200 বার পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের দিক পরিবর্তন ঘটেছে। এ থেকে বলা যায় গুরুমণ্ডলের ম্যাগমা 200 বারেরও বেশি বার নির্গত হয়ে সমুদ্রবক্ষের সম্প্রসারণ ঘটিয়েছে। পরবর্তী প্রমাণ পিলেজিক সঞ্চয়। সামুদ্রিক শৈলশিরার কাছাকাছি অঞ্চলে পিলেজিক অবক্ষেপের পরিমাণ খুবই কম, কিন্তু সামুদ্রিক শৈলশিরা থেকে দূরবর্তী স্থানে এই সঞ্চয়ের পরিমাণ কিন্তু অপেক্ষাকৃত বেশি। এ থেকে বলা যায় শৈলশিরা অঞ্চলে ভূত্বক পরে গঠিত হয়েছে এবং সেখান থেকে সমুদ্র তলদেশের বিস্তৃতি ঘটেছে। তেজস্ক্রিয় মৌল সংক্রান্ত প্রমাণ। সমুদ্র তলদেশের সংগৃহীত শিলার নমুনা পরীক্ষা করে দেখা গেছে যে মহাসামুদ্রিক শৈলশিরাতে প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌলের পরিমাণ অধিক থাকে, যা তাপ উৎপাদনে কার্যকরী ভূমিকা পালন করে। এই তাপের পরিমাণ শৈলশিরা অঞ্চলে 3 থেকে 4 গুণ বেশি হওয়ার কারণে এখানে অগ্ন্যুৎপাত ঘটে এবং শৈলশিরার কাছাকাছি অঞ্চলে নবীনতম শিলার সৃষ্টি হয়। এছাড়া শৈলশিরা থেকে দূরবর্তী স্থানে শিলাস্তরের তাপমাত্রা ক্রমশ হ্রাস পায়, যা অপেক্ষাকৃত প্রাচীন শিলাস্তরকে নির্দেশ করে। পরবর্তী প্রমাণ সার্পেন্টাইন খনিজের উপস্থিতি। মহাসমুদ্রের ভূত্বক পরীক্ষা করে দেখা গেছে যে মহাসাগরের তলদেশে পেরিডোটাইট নামক আগ্নেয় শিলার মধ্যে সার্পেন্টাইন নামক খনিজের অস্তিত্ব লক্ষ্য করা যায়। ভূবিজ্ঞানীদের মতে সার্পেন্টাইন খনিজের কিছু উপাদানের যোগান আসে পৃথিবীর ভূ অভ্যন্তর ভাগের গুরুমণ্ডল থেকে, যা সমুদ্র তলদেশের বিস্তারের অন্যতম একটি নিদর্শন। অন্তর্ধান সংক্রান্ত প্রমাণের মধ্যে গায়টের অবস্থান। সমুদ্র তলের নিচে অবস্থিত চ্যাপ্টা বা সমতল শিখর বিশিষ্ট আগ্নেয় পর্বতকে গায়ট বলা হয়। সমুদ্র তলদেশ থেকে ম্যাগমা বেরিয়ে এসে জমাট বেঁধে এই ভূমিরূপের সৃষ্টি হয়েছে।
সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে এদের শীর্ষদেশ ক্ষয়প্রাপ্ত হয়ে সমতল আকার ধারণ করেছে। হ্যারি হ্যাস বলেন, তাহলে গায়টগুলির অবস্থান সমুদ্রতলের কাছাকাছি হওয়ার কথা, কিন্তু এগুলি সমুদ্রতল থেকে কয়েক হাজার ফুট নিচে রয়েছে। সুতরাং এগুলো ক্রমশ অবনমিত হচ্ছে। সামুদ্রিক ভূত্বক মহাসাগরীয় খাতে ঢুকে যাওয়ার কারণে গায়টগুলির গভীরতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। অনেক ভূবিজ্ঞানী মনে করেন মহাসাগরের তলদেশে সম্প্রসারিত হওয়ার কারণে গায়টগুলি এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়েছে। সর্বশেষ প্রমাণ, ভূমিকম্প কেন্দ্রের গভীরতার পার্থক্য। ভূবিজ্ঞানীদের মতে ভূমিকম্পের কেন্দ্রগুলি সর্বদা একই গভীরতায় অবস্থান করে না। মধ্য মহাসাগরীয় শৈলশিরার কাছে ভূমিকম্পের কেন্দ্র কম গভীরতায় অবস্থিত, কিন্তু মহাসাগরীয় খাতে এদের গভীরতা অনেক বেশি। হ্যারি হ্যাসের মতে যে সমস্ত মহাসাগরে নতুন সামুদ্রিক ভূত্বক তৈরি হচ্ছে সেখানে কম গভীরতায় ভূমিকম্প সৃষ্টি হয়, কিন্তু যেখানে পুরনো সামুদ্রিক ভূত্বক গুরুমণ্ডলে প্রবেশ করে সেখানে বেশি গভীরতায় ভূমিকম্প ঘটে। তাহলে এই ভিডিওতে আমরা জেনে নিলাম যে সমুদ্রবক্ষের বিস্তার কি, কেন হয়, উৎপত্তি কোথার থেকে হলো, এই সমস্ত বিষয়গুলো এবং তার সাথে প্রমাণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো। ভালো থেকো সবাই, ধন্যবাদ।